আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তান তোমাদের Tanjim ভাইয়া, বর্তমানে পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারে। সো ভাইয়া, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে তোমরা যারা সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশন নিতে চাচ্ছ তোমাদের জন্য। আচ্ছা, তাহলে আমাদের সেকেন্ড টাইমারদের জন্য আমাদের স্টাডির যে টেকনিক্সটা, এটা আসলে আমরা কেউ তেমন একটা কোথাও পাই না, তাই না? আসলে আমরা কোন সাবজেক্টটা কিভাবে পড়বো এটার গাইডলাইন্স আমরা অনেক কম পাই। সো বেসিক্যালি তোমাদের কথা ভেবেই কিন্তু আমি এই ডিসিশনটা নিছি যে প্রত্যেকটা সাবজেক্ট বেসিসে আমি তোমাদেরকে একটা আইডিয়া দিব। সো আজকে আমরা যেটা নিয়ে একটু আলোচনা করব সেটা হচ্ছে বায়োলজি, খুবই কমন একটা জিনিস এবং সেকেন্ড টাইমে যেহেতু তুমি, সো তোমার ক্ষেত্রে কিন্তু তোমার এমনও হইতে পারে যে তোমার আইডিয়া অনেক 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 বেশি। সো জাস্ট আমার কথাটা শোনো, জাস্ট কয়েক মিনিট লাগবে, তুমি আশা করি কিছু ভালো কিছু এখান থেকে পাবা। তাহলে আমি ফার্স্টে আসি বায়োলজি ভাইয়া কিভাবে পড়বো। দেখো ভাইয়া, তুমি যেহেতু তোমার পরবর্তী ইয়ারের সাথে পরীক্ষা দিচ্ছ, তুমি যেহেতু HSC পঁচিশের সাথে পরীক্ষা দিচ্ছ, তাদের কিন্তু জুনের জুনের মাঝামাঝি কিন্তু পরীক্ষা শুরু। আচ্ছা, তাহলে তুমি এই যে এপ্রিল মে জুন, এই জুনের মাঝামাঝি যে সময়টা পাচ্ছ, তুমি এই সময়টার মধ্যে সবচেয়ে বেশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করতে পারছো সেটা হচ্ছে তুমি আগে ফুল সিলেবাসটা কভার করো। এটা তোমার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে ভাইয়া, বুঝতে পারছো? তুমি বায়োলজির মধ্যে ষাটটা ষাটটা তো চোদ্দোটা চ্যাপ্টার পড়ছো, তাহলে এই যে চোদ্দোটা চ্যাপ্টার ছাড়া তুমি যে চোদ্দোটা চ্যাপ্টার পড়ছো, এই চোদ্দোটা চ্যাপ্টার ছাড়া আরও বাদবাকি যতগুলো চ্যাপ্টার আছে, ঠিক আছে, আরও অনেকগুলো চ্যাপ্টার কিন্তু আছে, তুমি জাস্ট ওই চ্যাপ্টারগুলোর উপরে একটা ফুল একটা বেসিক ধারণা নিয়ে ফেলো। এটা তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি বলবো, ঠিক আছে? যারা সেকেন্ড টাইমার আসো তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা ভাই আসি তাহলে ভাইয়া, ঠিক আছে ভাই, আমার তো ফুল সিলেবাস পড়া শেষ, এখন আমি কি করব, তাই না? আচ্ছা, এখন তোমার যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে গতবার যখন তুমি প্রিপারেশন নিছো, তুমি একটা জিনিস লক্ষ্য করছো ভাইয়া, পরীক্ষা ঠিক আছে বায়োলজির মধ্যে তোমার প্রত্যেকটা একদম আমি যদি চিন্তা করি নাইনটি ফাইভ পার্সেন্ট কোয়েশ্চেন কিন্তু বই থেকে আসছে, তাই না? নাইনটি ফাইভ পার্সেন্ট কোয়েশ্চেনই তোমার যে নর্মাল বইটা পড়ো, উদ্ভিদ বিজ্ঞানের ক্ষেত্রে আমাদের হাসান স্যারের বই আর প্রাণী বিজ্ঞানের ক্ষেত্রে আজমল স্যারের বই, তো এই দুইটা বই তো তুমি পড়তেছো। আচ্ছা, তাহলে এখন তুমি কি করবা, যেহেতু তুমি বাকিদের চেয়ে দেখো তোমার কিন্তু বাকিদের চেয়ে তোমার বাকিদের চেয়ে তিন নাম্বার কিন্তু কম থাকবে, এইটা তোমাকে সব সময় ট্রিগার করতে হবে। বাকিদের চেয়ে তোমার তিন নাম্বার কিন্তু কি থাকবে, কম থাকবে। তোমাকে এটা যাতে সবসময় ট্রিগার করে, কিভাবে ট্রিগার করে, ভালো ওয়েতে যাতে ট্রিগার করে। যেমন তুমি এখন কি করবা, এক্সট্রা ইনফরমেশন পড়ে ফেলবা, ঠিক আছে? তুমি হাসান স্যারের বই ছাড়াও, আজমল স্যারের বই ছাড়াও, বিশেষ করে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আলিম স্যারের বই। তাহলে ভাই তুমি কি এখন আলিম স্যারের বই পড়তে পারবা? এখন তো পড়ার ওই সময়টা নাই। তো তুমি এখন যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি এখন এক্সট্রা ইনফরমেশনের জন্য বাজারে কিন্তু অনেক বই পাওয়া যায়, ঠিক আছে? আমরা যে আমরা যেসব নাম করা কোচিং সেন্টারে পড়তেছি, কিংবা আমাদের যে কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস, অর্থাৎ আমরা যে ম্যাড রিভাইভ যে সেকেন্ড টাইম কোর্সটা লঞ্চ করছি, এখানে কিন্তু তুমি ইজিলি আমাদের কিউএনএর যে মেডিকেল অ্যানালাইসিস যে ইবুক, এটা কিন্তু তুমি পেয়ে যাচ্ছ।
তার মানে তোমার হেল্পফুল কি হবে, ধরো তুমি বাজারের বইটা তুমি আগে থেকে কিনে রাখছো, ঠিক আছে, আমাদের রিনাউন্ড কোচিং সেন্টারের বইগুলো তোমরা কিনে আসেই, এখন তুমি এটা তো একটা ইবুক হিসেবে পাবা। তাহলে তুমি কি করবা, তুমি প্যাডে কিংবা ফোনে বের করে তুমি বাদবাকি জিনিসটা যেটা তুমি অ্যাকচুয়ালি এখানে মেইন বইয়ে পাচ্ছ না, বাট যেটা তোমার জন্য গুরুত্বপূর্ণ এখানে কিন্তু আলাদা করে মার্ক করা আছে, তাহলে তুমি কি করবা, ওই জিনিসটা বইয়ের মধ্যে দাগায় রাখবা, ওই জিনিসটা বই লিখে রাখবা, কিংবা একটা নোট খাতা রাখবা বায়োলজির জন্য, যেখানে শুধু তুমি এক্সট্রা ইনফরমেশনগুলো পার্টিকুলার চ্যাপ্টার ওয়াইজ করে করে নোট ডাউন করে রাখবা, ঠিক আছে? এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, ঠিক আছে? আমি যেগুলো বলতেছি এই ভুলগুলো কিন্তু তুমি গত বছর করছো, that's why তুমি গত বছর আনফরচুনেটলি চান্স পাও নাই, ঠিক আছে? বাট তুমি কিন্তু চান্স পাইতা, তুমি যদি একটু সতর্ক থাকতা অবশ্যই অবশ্যই তুমি চান্স কিন্তু পাইতা। আচ্ছা, তাহলে ভাইয়া এই যে মেডিকেল অ্যানালাইসিস করার জন্য অর্থাৎ আমাদের কিভাবে পড়তে হবে, এক্সট্রা ইনফরমেশন কিভাবে পড়বো, এটার ইনফরমেশন আশা করি তোমরা পাইছো। আমরা একটা দুই তিনটা বই কালেক্ট করবো, কালেক্ট করে আমরা as usual Hasan sir, Ajmal স্যারের বইগুলো পড়ে এক্সট্রা ইনফরমেশনের জন্য আলাদা বইয়ের জন্য যে একটা গাইড বুক পাওয়া যায় কিংবা ডাইজেস্ট পাওয়া যায়, মেডিট্রিক্স পাওয়া যায়, কিউএন মেডিকেল অ্যানালাইসিস আছে, ওখান থেকে যেখান থেকে মন চায়, আমার আলাদা করে তোমাকে বলতেছে না এটাই তোমার পড়া লাগবে, দরকার নাই। তুমি জাস্ট কী করবা, ইনফরমেশনগুলো কালেক্ট করে বইয়ের মধ্যে এক্সট্রা করে লিখে রাখবা কিংবা খাতা এক্সট্রা করে লিখে রাখবা। তাহলে কিন্তু তুমি যারা এইচএসসি পঁচিশ ভাইয়েরা তোমার যারা পরীক্ষা দিবে তাদের চেয়ে কিন্তু তুমি একটু আগায় থাকবা, ঠিক আছে? তাহলে আমরা দুইটা জিনিস ক্লিয়ার হয়ে গেছি বায়োলজির ক্ষেত্রে। তিন নাম্বার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এখন তোমাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটা হচ্ছে তোমাকে আগের ভুলগুলো আইডেন্টিফাই করতে হবে। এই যে মিস্টেক্স বলছি না, এটা বেসিক্যালি তোমাকে আগের ভুলগুলা আইডেন্টিফাই করতে বলতেছি। কি দেখো, গতবার কিন্তু তুমি ধরো বায়োলজি পারছো, কিন্তু দেখো বায়োলজির ক্ষেত্রে কিন্তু তুমি যেরকম পারো বাকিরাও কিন্তু সেমটাই পারে, তাই না? তাও দেখা যাচ্ছে তোমার দুই তিনটা কিন্তু ভুল হয়ে গেছে, আনফরচুনেটলি দুই তিনটা তোমার ভুল হয়ে গেছে। কেন হয়েছে? কারণ তুমি এক্সামস দিয়ে এক্সামসগুলোকে প্রপারলি মূল্যায়ন করো নাই। এটা শুধুমাত্র বায়োলজির ক্ষেত্রে না, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে, ঠিক আছে? বিশেষ করে ইংলিশ আর জিকের ক্ষেত্রে সবচেয়ে বেশি মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে তুমি এখন যে মডেল টেস্টগুলো দিবা, ধরো আমরা যে তোমার সেকেন্ড টাইম কোর্স রাখছি এখানে কিন্তু hundred plus medical standard exam রাখছি, ঠিক আছে? এখন ধরো তুমি এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড এক্সামগুলো দিছো কিংবা অন্য জায়গায় কিংবা যে কোনো জায়গায় তুমি মেডিকেল স্ট্যান্ডার্ড এক্সামগুলো তুমি দিছো, তো দেওয়ার পরে তোমার হবেটা কি, দেওয়ার পরে তুমি হচ্ছে দেখবা প্রত্যেকটা এক্সাম দেওয়ার পর ধরো একশোটা পরীক্ষা দিছো, একশোটা একশো মার্কসের পরীক্ষা দিছো, ওখানে দেখা যাচ্ছে তোমার তুমি নাইনটি ওয়ান বা নাইনটি টু পাইছো, ধরে নিচ্ছি এখন তোমার প্রিপারেশনটা ওই লেভেলে আছে। তাহলে ভাই তোমার বাকি আটটা বা নয়টা যে ভুলটা হয়েছে তুমি কি করবা, ওই আটটা নয়টা যাতে ইন ফিউচার জীবনেও কখনো ভুল না হয় এটা এনশিওর করবা। কীভাবে করবা? সেম ওই যে নোট খাতাটা তুমি বানাইছো ওখানে তুমি লিখে রাখবা যে হ্যাঁ এটার এই যে ধরো আমরা জানি, আমরা যদি বলি আধুনিক কোষবিদ্যার জনক, সেটাকে আমরা বলতেছি কার্ল পি সোয়ানসন, বাট আমি আগের বার একটু ভুল করে কি করে ফেলছি, আমি আগের বার হচ্ছে রবার্ট হুক দাগায় দিছি, বাট আমি আজকে থেকে আর জীবনে এই জিনিসটা ভুল করব না। এটাই, এটা জাস্ট তোমাকে একটা এক্সাম্পল দিলাম, ঠিক আছে? এই জিনিসটা তুমি নোট ডাউন করে রাখবা, আজকে থেকে আর ভুল করবো না এটা তো লেখার দরকার নেই, তুমি জাস্ট লিখে রাখবা যে হ্যাঁ আধুনিক কোষবিদ্যার জনক এটা, মানে যেটা তুমি ভুল করছো সেটা ইংরেজি হোক, জিকে হোক, তোমার এই যে কেমিস্ট্রি হোক, ফিজিক্স হোক, ঠিক আছে, সেটা তুমি খাতায় লিখে রাখবা।
বুঝতে পারছো? এটাকে আমি বলতেছি মিস্টেক্সটাকে তোমাকে আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে? এবার এখন যে মডেল টেস্টগুলো দিচ্ছ, প্রত্যেকটা মডেল টেস্টে তুমি বায়োলজি ক্ষেত্রে যেহেতু বলতেছি, বায়োলজির প্রত্যেকটা ক্ষেত্রে কোত্থেকে পড়াটা আসছে, কোন টপিক থেকে আসছে, এক্সাম যে দিবা জাস্ট এক্সামের ওই এমসিকিউটা পারলেও হবে না, তোমাকে যে টপিক থেকে বারবার টাচ করতেছে ওই টপিকটা তোমার জন্য বাকি টপিক থেকে অনেক গুরুত্বপূর্ণ, এটা তোমাকে বুঝতে হবে, ঠিক আছে ভাইয়া? সো এইভাবে করে আমরা কিন্তু আমাদের বায়োলজি পার্টটা পুরোপুরি শেষ করতে পারি। এখন জাস্ট আমাদের কোর্স নিয়ে হালকা পাতলা বললে জাস্ট একটু বলি, সেটা হচ্ছে আমাদের কোর্সে কিন্তু তোমরা যদি বায়োলজি ক্লাসগুলো করো দেখবা যাদের ধরো ফুল সিলেবাসের মধ্যে বেসিকের সমস্যা আছে তারা কি করবা, ফুল সিলেবাসের জন্য যে বেসিক ক্লাসগুলো আছে ওগুলো করে ফেলবা। তারপর বায়োলজি ক্ষেত্রে কিংবা বিভিন্ন সাবজেক্টে আমাদের কি হয়, অনুশীলনী থেকে কিন্তু অনেক কোয়েশ্চেন আছে। সো এটা চিন্তা করে আমরা কিন্তু কি করছি, অনুশীলনী সলভিং আলাদা ক্লাস রাখছি, ঠিক আছে? মানে অনুশীলনী সলভিং এর জন্য অলরেডি আমাদের রেকর্ডেড ক্লাস আছে, তোমার যে চ্যাপ্টারের সমস্যা তুমি ওখান থেকে ক্লাসগুলো করে ফেলতে পারবা। এখন ধরো অনেকে দেখবা তোমরা যারা একটা ফেস করছো সেটা হচ্ছে আমরা আগের বছরের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করিনি অনেকে, তাই না? বা অনেকে হয়েছে কি মানে আগের বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস বলতে কি বুঝো আসলে তুমি, সেটা হচ্ছে জাস্ট কোয়েশ্চেনটা আগেরটা দেখছি, দেখে আমি জাস্ট কারেক্ট আনসারটা মুখস্থ করছি পড়ছি, এমনটা কিন্তু না। ভাই আগের বছর যে কোয়েশ্চেন আসছে এটা কি এবার আসবে না, আসার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট, বাট ওই টপিক থেকে কোয়েশ্চেন আসবে, ঠিক আছে? ধরো আমরা গোলগি বডি থেকে একটা পড়ছি, ঠিক আছে, গোলগি বডির অপর নাম নয় ক্যামিলো গোলগি, এটা কিন্তু মেডিকেল আসছিল, তাইলে পরের বার কি তোমার এই কোয়েশ্চেনটা দিবে? কখনো দিবে না। পরের বার ধরো দিবে নিচের কোনটি গোলগি বডির কাজ নয়। তো এইভাবে করে কোয়েশ্চেনগুলো রিপিট করে বাট টপিকটা সেম রাখে। সো আমরা এই জন্য কি করছি, পঁয়তাল্লিশ প্লাস কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভিং ক্লাস রাখছি, যাতে তোমরা বুঝতে পারো যে আমার কিভাবে আসলে আগানো উচিত, কিভাবে পড়া উচিত, ঠিক আছে? সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ তোমরা সেকেন্ড টাইমাররা যারা আছো তারা অনেক অনেক ভালো করবা এবং তোমরা সুন্দর ওয়েতে আগায় যাবা। যেটা একটা কথা বলবো জাস্ট, সেটা হচ্ছে সবসময়, ঠিক আছে, এখন রেগুলার থাকো, রেগুলার থাকো, নিজের হাইয়েস্ট এফোর্টটা দাও, আরেকবার দাও, ঠিক আছে? সমাজ অনেক কিছু বলবে, পরিবার অনেক কিছু বলতেছে, বন্ধু বান্ধব থেকে অনেক কিছু দেখতেছো যেটা খারাপ লাগতেছে, বাট অ্যাকচুয়াল ট্রুথটা হচ্ছে কেউ তোমার কিছু কেয়ার করে না, ঠিক আছে? তুমি জাস্ট তোমার সাফল্য দিয়ে বাকিদেরকে জিনিসটা প্রুফ করে দাও যে তুমি আসলে যোগ্য, ঠিক আছে? যেহেতু আমাদের সোসাইটিটা এমন, বুঝতে পারছো? সো হতাশ হবো না, ঠিক আছে? আচ্ছা, তো আর যে কোনো রকম তোমাদের কোনো ইনফরমেশন লাগলে, কোনো পড়াশোনায় হেল্প লাগলে নিঃসন্দেহে তোমরা আমাকে আস্ক করতে পারো, কোনো সমস্যা নেই। ধরো যে ভিডিওটা দিচ্ছি ওই ভিডিও তুমি কমেন্টে করে দিবা, ওই ভিডিওর কমেন্টে তুমি আস্ক করে ফেলবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।